ফেসবুকের প্রোফাইলে আমার মতন এরকম সমস্যা আসলে কিভাবে ঠিক করবেন, তো চলুন দেখে নেওয়া যাক। তা ফেসবুকটা ওপেন করবেন, ওপেন করার পরে প্রোফাইলে ক্লিক করবেন। তো এরকম সমস্যা আসলে খুব তাড়াতাড়ি ঠিক করবেন, না হলে প্রোফাইলে ক্ষতি হতে পারে। আমি আজকে দেখছি, তো আজকেই ঠিক করে ফেলবো। তো প্রোফাইলে যাওয়ার পরে টুলস বলে লেখা আছে শেষের দিকে, এই টুলসে ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করার পরে এখান থেকে পে আউট নামে পে আউট নামে একটা সেট আপ আছে, এই জায়গায় ক্লিক করতে হবে পে আউটে। তারপরে এই দেখো আমার এই জায়গায় ইস্যু আসছে, তো এই ইস্যুটা কিভাবে ঠিক করব, তো ওই ইস্যুর পরে ক্লিক দিব। তারপরে এই জায়গায় আমার ফেসবুকে প্রোফাইলে আসছে, এই জায়গায় ক্লিক দেওয়ার পরে বোঝা যাবে যে কোন পোস্টে আমার কপিরাইট আইছে বা ইস্যু আইছে। তো আমি একটা পোস্ট করছিলাম, কোথাও যাওয়ার জায়গা নেই, ফেসবুকে বারবার আসি। তো এই সিওয়ালে ক্লিক করার পরে এই ডিলিট পোস্ট বলে একটা লেখা আছে, এখানে ক্লিক দিয়ে ডিলিট অপশানে ক্লিক দিলে পোস্টটি ডিলিট হয়ে যাবে। তো ব্যাগে যে ফেসবুকটা আরেকবার একটু চেক করে দেখবো যে চলে গেছে কিনা ইস্যুটা। তো এক দুইবার টান দেওয়ার পরে আবার নতুন করে ঢুকবো। টুলসে ক্লিক করার পরে পে আউট নামে একটা সেট আপ আছে, ওই জায়গায় ক্লিক করব আবারও যেভাবে। তো এখানে আমার আগের মতো আবার ঠিক হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দেবে বা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো পরবর্তী ভিডিওতে। এখানেই দুইটাই সবুজ বাতি জ্বলছে। আশা করি প্রোফাইলটা খুবই ভালো আছে। ধন্যবাদ সবাইকে।